বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র তার ঘরে শুয়েছিল, তখনই ঘরের দরজা এসে নক করে কমলিনী। স্বতন্ত্র বুঝতে পারে দরজার ওপাশে কমলিনী দাঁড়িয়ে আছে, তবুও স্বতন্ত্র সাড়া দেয় না। কমলিনী বারবার দরজা নক করলেই স্বতন্ত্র বলে, কে? কমলিনী বলে, আমি, দরজাটা খুলে দাও না। স্বতন্ত্র উঠে দরজা খুলে দেয়। কমলিনী বলে, তুমি এমন ঘরে দরজা দিয়ে রেখেছিলে কেন, কি হয়েছে? স্বতন্ত্র বলে, না এমনিতেই, কাল তো তুমি এ ঘরে আসোনি, তাই ঘরের দরজা দিয়েছি। কমলিনী বলে, কাল আসলে আমার মন ভালো ছিল না, সেজন্যই। স্বতন্ত্র বলে, ও আচ্ছা, যখন তোমার মন ভালো থাকবে তখন তুমি আমাকে গ্রহণ করবে, আর যখন তোমার মন খারাপ থাকবে তখন আমাকে প্রত্যাহার করবে, তাই তো? কমলিনী বলে, কথাটা তুমি সেভাবে বলতেই পারো, কিন্তু যেটা আমার সত্যি মনে হয়েছে আমি সেটাই বলেছি। আমার কাল মন খারাপ ছিল, আমি তোমায় সেটাই বলেছি। স্বতন্ত্র কমলিনীকে বলে, শোনো কমলিনী, আমাদের দুজনেরই যথেষ্ট বয়স হয়েছে আর দুজনেরই সম্মান বোধ আছে। আমরা কেউই কিন্তু অপমানিত হতে চাই না। আমি আমার এই জীবনে কখনোই তোমাকে অপমান করিনি, তুমি যাতে অপমানিত না হও বারবার সেই চেষ্টা করেছি, অথচ তুমি আমাকে যখন পেরেছ অপমান করেছ। কমলিনী বলে, আমি তোমায় অপমান করেছি? স্বতন্ত্র বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমায় অপমান করেছ, হয়তো জনসমক্ষে করনি, কিন্তু তুমি আমায় অপমান করেছ। আর শেষ তুমি আমায় কবে অপমান করেছো জানো? কাল। কাল তোমার মন খারাপ ছিল, আমি জানতাম কমলিনী তুমি ভালো নেই, ভেতরে ভেতরে কষ্ট যন্ত্রণায় তুমি শেষ হয়ে যাচ্ছিলে। আমি গিয়েছিলাম তোমাকে ডাকতে, এ ঘরে আসতে বলেছিলাম, কেন জানো? যাতে আমি তোমার খারাপ সময়ে তোমার পাশে থাকতে পারি। কিন্তু তুমি কি বললে? তুমি বললে আমি তোমার সাথে বাসর রচনা করতে চাইছি। কমলিনী, তোমার আমার সে বয়সটা কিন্তু নেই যে আমরা বাসর রচনা করব। আমাদের এখন যা বয়স না, তাতে করে একে অন্যের হাত ধরে থাকলেও আমরা শান্তি অনুভব করব। আমরা একে অন্যের পাশে থাকলেও, একে অন্যকে ভরসা দিলেও সেটাই আমাদের সবচাইতে বড় পাওয়া হবে। কিন্তু তুমি কি ভাবলে? তুমি ভাবলে আমি একজন নরপিশাচ। তুমি ভাবলে আমি শুধু শরীরটাকেই ভালোবাসি, আমার কাছে শরীরই সব, আমি পশু, তাই তো? কমলিনী বলে, আমি কিন্তু এই কথাটা তোমায় বলিনি। স্বতন্ত্র বলে, হ্যাঁ, এই কথাগুলো হয়তো তুমি আমায় বলনি, কিন্তু মনে মনে তো তুমি ভেবেছ। কমলিনী বলে, বিশ্বাস করো আমি এইসব কিছু ইচ্ছে করে করিনি। কাল সত্যি আমার মন খারাপ ছিল, আমার ভীষণ ভয় লাগছিল, স্বতন্ত্র বলে, না কমলিনী, তোমার মন খারাপ ছিল না, আর তোমার ভয়ও লাগছিল না। আসলে তুমি অপরাধ বোধে ভুগছিলে। তোমার বারবার মনে হচ্ছিল এই সব কিছুর জন্য তুমিই দায়ী, আর এই জন্য তুমি বারবার আমাকে অপরাধী করছিলে। হ্যাঁ, আমি অপরাধী, এটা ঠিক, আমি অপরাধ করেছি। আমি তোমাকে না জানিয়ে তোমার সই নিয়েই তোমাকে বিয়ে করেছি, এটা আমার জীবনের চরম ভুল ছিল। কমলিনী বলে, স্বতন্ত্র। স্বতন্ত্র বলে, চুপ, একদম চুপ। কমলিনী, আমি কিন্তু তোমার মনের কথা বুঝি, যেটা আমায় বলো সেটাও বুঝি, আর যেটা বলো না সেটাও আমি তোমার দিকে তাকালেই বুঝতে পারি। কমলিনী, আমি হয়তো বিয়ের সময় তোমার অনুমতি নেইনি, কিন্তু তুমি তো আমাকে বাধা দাওনি। তুমি যদি বলতে তোমার এই বিয়েতে আপত্তি আছে, আমি বিয়ের কাগজে ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলতাম। আমি তো সিঁদুর পরানোর আগেও তোমার কাছ থেকে অনুমতি নিয়েছিলাম, তুমি তো তখনও আমায় আপত্তি জানাওনি। তবে কেন আমায় অসম্মানিত করলে কমলিনী? কেন আমায় অপমানিত করলে? কমলিনী, তুমি কি ভেবেছ আমার সাথে চাইলেই যখন যা খুশি করা যায়? কমলিনী, আজ যদি আমার ওই ছাত্র ও যদি বুবলাইয়ের কেসের ব্যাপারে সবটা না বলতো, তুমি যদি সব সত্যি না জানতে পারতে, তুমি আজও এই ঘরে আসতে না। কমলিনী, আমি কেন ঘরের দরজা দিয়েছিলাম জানো? যাতে তুমি ঘরের দরজা বন্ধ রেখে ফিরে যাও, কিন্তু তুমি বারবার করে ডাকলে বলেই আমি ঘরের দরজা খুলে দিয়েছি। কারণ তুমি আমার ঘরের দরজার সামনে ডাকবে আর আমি ঘরের দরজা খুলব না, এমনটা তো হতে পারে না। কিন্তু কমলিনী, আমি আমার বুকে পাথর রেখেই বলছি, প্লিজ তুমি এখন চলে যাও। কমলিনী বলে, স্বতন্ত্র। স্বতন্ত্র বলে, হ্যাঁ আমি ঠিক বলছি। কমলিনী, তুমি যদি বুবলাইয়ের ব্যাপারে সবটা জানতে না পারতে, তবুও তো তুমি আমাকে অপরাধী ভাবতে। কমলিনী বলে, আমার ভুল হয়েছে, তুমি আমায় ক্ষমা করে দাও। আমার কি করতে হবে বলো? তুমি চাইলে আমার প্রতি সব ভালোবাসা তুলে নিতে পারো। স্বতন্ত্র বলে, সারা জীবন যাকে ভালোবেসেছি তার প্রতি ভালোবাসা কি করে তুলে নেব? চাইলে নিজেকেই উঠিয়ে নিতে পারি। তখনই কমলিনী অবাক হয়ে যায়। কমলিনী চিৎকার করে বলে, না। অন্যদিকে দেখানো হয় কুর্চি অয়নদীপের আলমারি থেকে কাঁথা বের করে। কুর্চি ঘর থেকে বেরিয়ে যেতেই তখনই সেখানে অয়নদীপ চলে আসে। অয়নদীপ ঘরের দরজা বন্ধ করে দেয়। অয়নদীপ কুর্চিকে বলে, শুনলাম তুমি নাকি অন্য ঘরে থাকার কথা ভাবছো? কুর্চি বলে, হ্যাঁ সেটাই তো হওয়া উচিত। অয়নদীপ বলে, অন্য কোনো ঘরে থাকার প্রয়োজন নেই, তুমি এ ঘরেই থাকবে। কুর্চি বলে, ইম্পসিবল, সেটা কোনোদিনই সম্ভব নয়। এতদিন যে অভ্যাসটা হারিয়ে গেছে সেই অভ্যেস নতুন করে আর তৈরি করতে চাই না। অয়নদীপ বলে, বুঝতে কেন পারছো না, বাড়িতে অনেক লোকজন আছে। কুর্চি বলে, সবই তোমার ছেলের বিয়ের জন্য, অতিথিদের কথা ভেবে, তাই না? অয়নদীপ বলে, বিষয়টি তেমন নয়, তুমি তো আমার নিমন্ত্রণে এই বাড়িতে এসেছো, এখন যদি তুমি অন্য ঘরে থাকো তবে লোকে কি ভাববে? কুর্চি বলে, লোকে তো সবাই সবটা জানে, নতুন করে ভাবনার তো কিছু নেই। আর তাছাড়াও আমি তোমার সাথে এক ঘরে কেন থাকবো অন্য একটা পরপুরুষের সাথে? অয়নদীপ বলে, আমি কি অন্য পুরুষ? কুর্চি বলে, হ্যাঁ অবশ্যই, এতদিনে তুমি আমার কাছে অচেনা অজানা পুরুষ। অয়নদীপ বলে, যেই পুরুষের জন্য তুমি মা হয়েছ, তোমার সন্তানের জন্ম দিয়েছ, তাকে তুমি অচেনা বলছো? কুর্চি বলে, বললাম তো এত বছরে তুমি আমার কাছে অচেনাই হয়েছ। অয়নদীপ বলে, দীর্ঘদিন যোগাযোগ না থাকলে বুঝি কেউ অচেনা হয়ে যায়? আর তাছাড়াও আত্মীয় স্বজনের কথা একবার ভাবো। আর তোমাকে অন্য ঘরে থাকার কথা কে বললো বলো তো? তোমার ছেলে তোমাকে শিখিয়েছে? কুর্চি বলে, শোনো, আমার কি কোনো বুদ্ধিশুদ্ধি নেই নাকি? আমার কি কোনোই বুদ্ধি নেই নাকি সব বুদ্ধি তোমারই আছে? অবশ্য তোমার কূট বুদ্ধি একটু বেশি আছে। এই তো কদিন আগে আমার বৌদি ভাইয়ের কেস লড়লে, কত মিথ্যে কথা বললে। অয়নদীপ বলে, আমি ওই কেস লড়েছি শুধুমাত্র তোমার জন্য। কুর্চি বলে, মানে? অয়নদীপ বলে, আসলে সারা জীবন কখনোই তোমাকে হারাতে পারিনি তো, তাই তুমি যাদেরকে ভালোবাসো, যারা তোমার কাছের মানুষ, তাদের বিপক্ষে গিয়ে তোমাকে হারাতে চেয়েছি। তোমার বৌদির সাথে তোমার ব্যক্তিগত কোনো শত্রুতা ছিল না? আমার তো যত লড়াই ছিল তোমার সাথে। এই যেমন তুমি পৃথিবীতে সবচাইতে বেশি তোমার ছেলেকে ভালোবাসো, তোমার ছেলেকে তোমার কাছ থেকে সরিয়ে নিয়েছিলাম, আর তারপরেই তুমি তোমার বৌদি ভাইকে ভালোবাসো, তাই তার বিপক্ষে কেস লড়েছি শুধুমাত্র তোমাকে কষ্ট দেওয়ার জন্য। কুর্চি বলে, সারা জীবন তুমি এই করে গেলে তাই না? নিশ্চয়ই আমার ছেলের কানেও সারা জীবন অনেক বিষ ঢেলেছ। অয়নদীপ বলে, হ্যাঁ ঢেলেছি তো, অনেক বিষ ঢেলেছি, তা না হলে ছেলেকে আটকে রাখতাম কি করে? ছেলে তো এতদিন তোমার কাছে ছুটে যেত। কুর্চি বলে, সে কারণে তোমার মনে একটু অনুশোচনা নেই, একটুও ক্ষমা চাইবে না তুমি? অয়নদীপ বলে, কি করে ক্ষমা চাইবো বলো? তোমার হাতের সামনে হাত জোড় করবো নাকি তোমার পায়ে পড়বো? কুর্চি বলে, থাক, তোমার আর ক্ষমা চেয়ে কাজ নেই। আসলে কি বলো তো, তুমি ক্ষমা চাইলেও আমি সারা জীবনের সেই কথাগুলো ভুলতে পারবো না, যেগুলো এখনও আমার মনে দগদগে ঘা হয়ে রয়েছে। অয়নদীপ বলে, এখন তো আমাদের যথেষ্ট বয়স হয়েছে, এতকাল আমি আমার বউকে ছেড়ে একলা থেকেছি, এতকাল আমি নিঃসঙ্গ জীবন কাটিয়েছি। কুর্চি বলে, আমি তো তোমায় ডিভোর্স দিতেই চেয়েছিলাম, তুমি আমাকে ডিভোর্স দাওনি। অয়নদীপ বলে, সেই তো, আমি তোমায় ডিভোর্স দেবো আর তুমি এ ডাল ও ডালে ঘুরে বেড়াবে, এতদিনে নিশ্চয়ই একটা ডালও জোগাড় করে ফেলতে। কুর্চি বলে, মুখ সামলে কথা বলো, এখনও তোমার সেই একই সন্দেহ তাই না? তুমি আর তোমার বৌদি আমার জীবনটাকে শেষ করে দিয়েছ। হ্যাঁ, বিয়ের পরপর যে একেবারেই সুখে ছিলাম না তা নয়, প্রথম এক বছর ভালোই ছিলাম, যদিও তার মধ্যে আমার মনে অনেক দাগ ছিল, তবুও সব কিছু মেনে গুছিয়েছিলাম। কিন্তু তারপরে শুরু হলো তোমাদের অমানসিক টর্চার। আমি যদি বাথরুমে দরজা বন্ধ করেও থাকতাম, তোমরা ভাবতে আমি অন্য কোনো ছেলের সাথে কথা বলছি। সন্দেহ কাটাছেঁড়া করে করে তোমরা আমার জীবনটা শেষ করে ফেলেছ।
অথচ দেখো এত বছর আমি তোমাকে ছাড়া একলাই থেকেছি। কই এত বছরে তো আমি অন্য কাউকে বিয়ে করিনি, অন্য কারোর সাথে সম্পর্কেও জড়াইনি। অয়নদীপ বলে, সেজন্যই তো তোমায় ফিরিয়ে এনেছি। কুর্চি বলে, সেই জন্য এত বছর পরে? অয়নদীপ বলে, আসলে কি বলতো, বৌদিও তো সবসময় বলতো সেই জন্য। কুর্চি বলে, তোমার বৌদি, তোমার বৌদিই তো আমার জীবনটা শেষ করে দিয়েছে। অয়নদীপ বলে, জানো আমি সারা জীবন তোমার অনেক দোষ খোঁজার চেষ্টা করেছি, কিন্তু পাইনি, তোমার কোনো দোষ খুঁজে পাইনি। আমি সারা জীবন তোমাকে মিথ্যে মিথ্যেই সন্দেহ করেছি, সেটা আমি বুঝতে পেরেছি। তোমায় আমি সবচাইতে বেশি সন্দেহ করতাম তোমার ওই নতুন দাকে নিয়ে। কথাটা শুনে কুর্চির মনের রাগ ঘৃণা যেন আরও বেড়ে যায়। কুর্চি বলেছি, ভাই বোনের সম্পর্কেও নিয়ে তুমি এমন ভেবেছ? অয়নদীপ বলে, হ্যাঁ ভেবেছিলাম, তখন তার জানতাম না। আমি ভাবতাম তুমি বাপের বাড়িতে গিয়ে আছো, মনে হয় ওই মানুষটির জন্য। বৌদিও সেটাই বলেছে। কুর্চি বলে, নিশ্চয়ই তুমি আমার ছেলের কানেও এসব বলেছ। অয়নদীপ বলে, হ্যাঁ বলেছি তো, সেই সময় যেটা সত্যি মনে হয়েছিল সেটাই বলেছি, আর বৌদিও তো সেই সবই বলতো। কুর্চি বলে, তোমার এই বৌদি, তোমার এই বৌদি আমার জীবনটা শেষ করে দিল। অয়নদীপ বলে, তো কি করবো বলো, দাদা মরে যাওয়ার পরে বৌদি তো আমাকে আঁকড়েই বেঁচেছে, বৌদির তো কোনো সন্তানও ছিল না, সেই মানুষটিকে তো আর ফেলতে পারি না। কুর্চি বলে, তোমার বৌদি তোমাকে আঁকড়ে ধরতো ভালো কথা, কিন্তু আমাকে কেন ক্ষতবিক্ষত করে দিল? অয়নদীপ বলে, যা হবার তা তো হয়েই গেছে। কুর্চি বলে, যদি নতুনদার সাথে আমার বৌদি ভাইয়ের বিয়ে না হতো নিশ্চয়ই তুমি এখনও আমাকে ভুলই বুঝতে। অয়নদীপ বলে, হ্যাঁ সেটা হয়তো বুঝতাম। কুর্চি বলে, ছি, তোমরা এতটা নীচ, এত সন্দেহ। অয়নদীপ তখন মাথা নত করে কুর্চির সামনে দাঁড়িয়ে থাকে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।